যারা নবীর নামে বাবা নাম শোনার পরে চোখে চুমা দেয়, আল্লাহ বলতেছে কিয়ামত পর্যন্ত চোখের জ্যোতি কমবে না। কি ঠিক না? আর যত বাবাজি দেখেছেন বেধর্মীদের বাবাজি চোখে বাবাজি কত রকমের বাবাজি, কানা ঢানা, চোখে দেখতে পায় না, কমজোরি আছে না নাই? কিন্তু আহলে সুন্নাতুল জামাতের মানুষের চোখ দেখেছেন যে কানা হয়ে গেছে, চোখে কম দেখে, দেখেছেন কেউ? দেখেছেন কেউ? দেখেননি। তারা নাবিকে মোহাব্বত করে, জোরে বলেন। বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকরাও হযরত মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, ও বেটারা জলদি করে যাও যাও, আমার নবীকে নিয়ে হালিমার বেটা বিটি সঙ্গে করে বাবা নিয়ে গেছেন। আমার নবী মুস্তাফাকে একটা বাবাজি আপনার কিনা বাবলা গাছের নিচেতে বসিয়ে রেখেছে। বাবলা গাছ চিনেন তো? তার পাতাগুলো কেমন বড় বড় না ঝুরু ঝুরি? কি ছোট ছোট ঝুরঝুরি। আচ্ছা বলুন, যদি রোদ হয়, আচ্ছা ওই পাতাতে রোদ রুখবে নাকি? রুখবে? তাহলে বাবলা গাছের নিচে যদি বসাই নবীকে রোদ লাগবে কি লাগবে না? লাগবে না? বাবাজি নবীকে ওই আপনার কিনাও বাবলা গাছের নিচেতে বসিয়ে রেখে দিও। হালিমার বেটা বেটি বাবা ছাগল চড়াতে গেছে বাবা। কিছুক্ষণ পর হালিমার বেটা বলছে, বল একবার যাও আমার দুধ ভাইকে দেখে এসো, দুধ ভাইকে যাও দেখে এসো, আমার দুধ ভাই কি করতে আছে। হালিমার বেটি ভাইয়ের কথা শুনে এক পা দু পা করে এগিয়ে যায়, এগিয়ে যায়। বাবাজি যখন আমার নবীজির কাছে পৌঁছেছে, আমার নবী মুস্তাফার মাথা মুবারকের উপরে একটা বিশাল বড় সাপ যেন বাবা ফেনা তুলে আছে। বাবাজি ফেনা তোলাটার মান হলে এটাই, নবীকে কামড়াবে না, নবীকে দংশন করবে না। বাবাজি নবীকে রোদ লাগছে বলে বাবা সাপটা ফেনা তুলে দাঁড়িয়ে আছে। জোর বলেন না সুবহানাল্লাহ। এদিকে হালিমার বেটি দৌড়াতে দৌড়াতে গিয়ে ভাইকে বলছে, ভাই গো ভাই, একটা কাণ্ড ঘটে গেছে। বলে কি কাণ্ড? বলে কাণ্ডটা হলো এটাই, আমি যখন দুধ ভাইকে দেখতে যাই, আমার নবীজির মাথা মুবারকের উপরে একটা সাপ যেন ফেনা তুলে আছে, মনে হয় আমাদের দুধ ভাইকে মনে হয় সাপে কামড়ে দিবে। বাবা যে হালিমার বেটা পিটি দৌড়াতে দৌড়াতে এসে দেখতেছে, আল্লাহর কি কুদরত, সাপ আর দেখা যায় না, সাপ আর দেখা যায় না। হালিমার বেটি বেটা বলছে, বলে বল গো, তুমি যে বললে আমাদের দুধ ভাইয়ের মাথার উপর একটা সাপ ফেনা তুলেছিল, কোথায় গেল? হালিমার বেটি বলছে, ভাই গো আমি নিজের চোখে দেখেছি, কিন্তু এখন তো গায়েব হয়ে গেল, কোথায় যেন হাওয়া হয়ে গেল। হালিমার বেটা বলতেছে, বোন যা দেখেছো দেখেছো, মার সামনে গাহায়াও না, যদি মার সামনে কথাটা বলে দাও তাইলে আমাদের সঙ্গে দুধ ভাইকে আর আসতে দেবে না।
ঠিক আছে ভাই বলবো না। আবার বাবা নবীকে পরের দিন নিয়ে এসেছে, আমার নবী মুস্তাফাকে ওই জায়গাতে বসিয়ে রেখেছি। আবার হালিমার বেটা বলছে, বলো গো বোন আজকে দেখে আসো আমার দুধ ভাই কি করছে না করছে একটু দেখে আসো। হালিমার বেটি এক পা দুপা করে নবীর দিকে এগিয়ে যায়। আল্লাহর কি কুদরত, বাবাজি বনের বাঘেরাও নবীকে গোল করে ঘেরে বসে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত বাঘেরা নবীকে গোল করে বাবা ঘেরে বসে আছে। এ বাবাজি মুসলমান হালিমা বেটি বাবা কান্না করতে করতে গিয়ে ভাইকে বলছে, ভাই গো আজকে মনে হয় আর দুধ ভাইকে পাবো না। বলে কেন গো বোন কি হয়েছে? বলে কালকে দেখেছিলাম সাপ, আজকে দেখিলাম বাঘ, আমার দুধ ভাইকে গোল করে ঘেরে যেন বসে আছে। কিন্তু বাবা কিতাবের মধ্যে পাওয়া যায়, কিতাবের নাম হলো বাবা সিরাতে মুস্তাফা, কিতাবের নাম হলো জিয়াউল মুস্তাফা, কিতাবের নাম হলো জিয়াউন নবী। জোরে বলেন। এই কিতাবের মধ্যে বাবা পাওয়া যায় বাবা যে সমস্ত বাঘের নবীকে গোল করে ঘেরেছে, সমস্ত বাঘেরা আমার নবী মুস্তাফার পা মোবারকে চুমা খেতেছে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও এই শোনো অনেক করো। যখন বাবাজি কথা বলাও, বাবাজি মুসলমান হালিমার বেটা বেটি দৌড়াতে দৌড়াতে এসে দেখতেছো বাঘ আর নাই। হালিমার বেটা যাই, তুমি কালকে বাঘ সাপ দেখেছো, আজকে বলছে বাঘ দেখেছো, কই তোমার সাপও নাই বাঘও নাই, হ্যাঁ শুধু মিথ্যা কথা বলছো নাকি? না ভাই আমি মিথ্যা বলিনি, আমি কালকে সাপও দেখেছি আজকে বাঘও দেখলাম, আমি তোমাকে নিয়ে আসছি অমনি উদয় হয়েছে, ব্যাপার কি বুঝতে পারি না। হালিমার বেটা বলছে, বোন শোনো, এই কথা যা দেখেছো দেখেছো, কিন্তু মার সামনে গাহেও না, যদি গাহাও তো আমাদের সঙ্গে দুধ ভাইকে আসতে দিবে না। আর দেখবেন কোন ছেলেরা যদি বলে যে বোন রে এই কথাটা কারোর সামনে বলিস নে, তো বাবা যে ওই না বলে কিন্তু আর পেটের ভাত হজম হবে না। দেখবেন কোন মেয়েকে টেরাই করে দেখবেন এই কথাটা কারোর সামনে গাহেও না, তো বাবা যে কাকে বলবো কাকে বলবো ধরে বেড়াবে, যতক্ষণ না বলবে আর ঘুমও আসবে না, পেটের ভাতও হজম হবে না। আছে না জি এরকম মহিলা আছে। তা হালিমার পিটি বলতেছে, ভাই ঠিক আছে বলবো না। এবার রাত্রে বেলাতে বাবা যে হালিমার পিটি একই বিছানায় শুয়ে আছে। এদিকে হালিমা বলছে, ওগো বিটি বিটি, তোমরা যে দুদু ভাইকে নিয়ে যাও সঙ্গ করে, আচ্ছা বলো না কেমন মজা লাগে? তখন হালিমার বিটি বলছে, মা গো এত সুন্দর এত মজা লাগে, এইরকম মজা কোন পৃথিবীর কোনাতে পাই না। জোরে বলেন। ও মা জননী, কোন কোনাতে পাই না গো মা। যখন বাবা যে কথা বল, এক কথা দু কথা হতে হতে বাবাজি হালিমা বলতেছ, গো বেটি, ও বেটি, তোমরা যে দুধ ভাইকে নিয়ে গেছিল, আচ্ছা তোমরা কি কিছু ঘটনা দেখতে পেয়েছো? এখন বাবা হালিমার বেটি বলছে, কতক্ষণ রুকে রাখবো ভুলে দি কথাটা। তখন বলছে, মা গো মা, আমরা দুধ ভাইকে দুধ নিয়ে গেছিলাম, প্রথম দিন যেদিন নিয়ে যায় একটা বিশাল বড় সাপ আমার দুধ ভাইয়ের মাথার ওপরে যেন ফেনা তুলেছিল। আর দ্বিতীয় নাম্বার হলো মা গো, আমরা যখন দ্বিতীয় দিন দুধ ভাইকে নিয়ে গেছিলাম, যেন সমস্ত বাঘেরা নবীকে গোল করে ঘেরা করেছিল, অমনি বাবা হালিমার মনে ভয় ঢুকে গেল, আল্লাহ গো আমার দুধ বেটার যদি কিছু হয়ে যায় আমি আমিনার সামনে মুখ দেখাতে পারবো না। বেরাদার সকাল যখন হলো, হালিমার বেটা বলছে, মা গো দুধ ভাইকে দিন, আবার আমরা যাব দুধ ভাইকে সঙ্গ করে নিয়ে। হালিমা বলছে, এ বেটা, আর দুধ ভাইকে তোমাদের সাথে পাঠাবো না। যেমনই বাবা এই কথা বলা, হালিমার বেটা বোনের দিকে তাকে, বোন রে কথা আর রুখতে পারলি না, মাকে বলে দিলি দেখ আর দুধ ভাইকে পাঠাবে না, আমরা যেরকম দুধ ভাইকে নিয়ে গিয়ে মজা পাচ্ছিলাম আর মজাটুকু পাবো না। হালিমার বেটা বেটি বাবা দুজনাতে ছাগল চড়াতে গেল, আর দুধ ভাইকে পেল না। একদিন পার হয়ে গেল, দুদিন পার হয়ে গেল, তিন দিন পার হয়ে গেল, বনের বাঘেদের মাথা গরম হলো। বনের বাঘেদের মাথা গরম কেন জানেন? নবীকে তিন দিন ধরে দেখে নাই, মাথা তো গরম হবে বাবা, হবে না? তিন দিন ধরে দেখতে পাই নাই। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও সমস্ত বাঘেরা বাবাজি জঙ্গল থেকে বেরিয়ে বাবা নবীকে দেখার জন্য সমস্ত বাঘের একই জায়গাতে একত্রিত হয়েছে। বলে চলো চলো, নবীকে দেখতে পাই না তিন দিন ধরে, আজকে নবীজির বাড়িতে গিয়া নবীকে ডাইরেক্ট দেখে আসবো। যেমন পাহাড় থেকে বাবা বাঘ বলে নামতেছে, এদিকে বাঘের সর্দার বলছে, কোথায় যাও তোমরা, লাইভ বকেন না তো, তিন দিন ধরে নবীকে দেখতে পারি মাথা গরম হয়েছে, আজ নবীকে দেখতে বাড়িতে যাবো। বাঘের সর্দার বলছে, তোমাদের মাথা খারাপ হয়েছে নাকি? বলে কেন? এখন যদি তোমরা নবীকে দেখতে যাও তাইলে পরে যদি দেখতে যাও গ্রামবাসীরা তোমাদেরকে লাঠি লাদনা লিয়ে তাড়বে। কি তাড়বে না? এখন যদি এখানে একটা বাঘ চলে আসে কেউ বসে বল শুনবে কি? কেউ লাঠি আনতে যাবে, কেউ বাবা আপনার লাদনা আনতে যাবে মারার জন্য, বাবা কেউ হয়তো জানেন আতঙ্কে বাবা যে বাড়িতে ঢুকে যাবে, গেট লাগাইয়া দিবে, ঠিক না? বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও বাঘের সর্দার বলছে, তোমরা মাথা গরম করে দেখতে যেও না, তোমরা যদি দেখতে যাও তাইলে পরে তোমরা মার খেয়ে উঠে আসবো। এ শোনো শোনো, আমার বুদ্ধিমতো কাজ করো। বাঘের সর্দার বলতেছে বুদ্ধিমতো কাজ করো। বলে কি বুদ্ধি? বলে শোনো, হালিমার বেটা বেটি পাহাড়ের নিচে ছাগল চড়াতে আসে, হালিমার যেটা মোটা ছাগল বেশি দুধ দেয়, ওই ছাগলটাকে ধরে নিয়ে পাহাড়ে চলে যাও, যেমন কান টানলে মাথায় আসে, ছাগল নিয়ে গেলে নবীকে দেখতে পাওয়া।
কত বুদ্ধি বাঘের দেখেন। ঠিক আছে তাই হবে। সকালবেলা হালিমার বেটা বেটি ছাগল চড়াতে এসেছে। সব থেকে বাবা যেটা মোটা ছাগল বেশি দুধ দেয়, বরকত, মোটা ছাগলটাকে বাবা যে ধরে নিয়ে আপনার পাহাড়ে চলে গেছে। হালিমার বেটা বেটি কান্না করতে করতে গিয়ে বলছে, মা গো আজকে একটা বিশাল বড় কাণ্ড ঘটে গেছে গো মা। মা হালিমা বলছে, গো বেটারা কি হয়েছে বলো না বলো না। তখন বলছো, গো মা জননী, যেই ছাগলটা বেশি আমাদের দিনে চার বেলা করে দুধ দেয়, যে ছাগলটা বেশি মোটা ছিল ওই ছাগলটাকে ধরে নিয়ে বাঘে পাহাড়ে চলে গেছে। মা হালিমা অমনি বাবাজি চোখের পানি ঝরাইয়া ঝরাইয়া কান্না করতে লেগেছে। বলে, আল্লাহ ওগো রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করি গো আল্লাহ, যে ছাগলটাতে বেশি দুধ দেয় ওই ছাগলের দুধ বিক্রি করে আমার বাড়ির সংসারটাও চলে। আল্লাহ গো, বাঘে ছাগল ধরে নিয়ে চলে গেছে, আমার বাড়িতে আর দুধ বিক্রি করা হবে না, আমার বাড়িতে আর ঠিক মতো খাওয়া দাওয়া হবে না। আমার নবীদের বয়স কত বছর? কত গো? 6। নাবি বলছে, মা গো আপনি কান্না করছেন কেন? বলে, বেটা গো, আমাদের বাদে যে মোটা ছাগলটা ছিল বেশি দুধ দিত, ছাগলটাকে বাঘে ধরে নিয়ে চলে গেছে। বলে, তাই নাকি? বলাও। বলে, মা গো অনুমতি যদি দেন আমি ছাগলটাকে পাহাড়ের উপর আনতে যাবো। জোরে বলেন। হ্যাঁ। তখন মা হালিমা বলতেছে, এ বেটা, বলে না, তোমার ভয়েতে আমি তোমাদের ভাইদের সঙ্গে তোমাকে পাঠাই না, কিছু হয়ে যায় বলে, আর তুমি বলতেছো পাহাড়ের উপরে ছাগল আনতে যাব, যদি বাঘে তোমাকে খেয়ে নেয় আমি আমিনার সামনে মুখ দেখাতে পারবো না। আমার শিশু নবী 6 বছরের বাচ্চা নবী আমার বলছে, মা গো, ওগো মা জননী, মা জননী, আমার চুল পরিমাণের ক্ষতি হবে না। জোরে বলেন, চুল পরিমাণে ক্ষতি হবে না, আমাকে নিয়ে চল পাহাড়ের কাছে। হালিমা কান্না করতে করতে গিয়ে বাবা নবীকে পাহাড়ের কাছে নিয়ে গেল। আমার নবী বলছে, মা গো যদি অনুমতি দেন তে যাব। হযরতে মা হালিমা ভয় ভয় করতেছে, বলে, বেটা গো তুমি তো আমার নিজস্ব বেটা নও, তুমি হলো হযরতে মা আমিনার গর্ভে থেকে দুনিয়ায় জন্ম নিয়েছো, এখন তোমার যদি কিছু হয়ে যায় আমি মুখখানা দেখাতে পারবো না আমিনার সামনে। আবার নবী আমার বলছে, মা গো একটু বিশ্বাস করুন, আমার চুল পরিমাণের ক্ষতি হবে না। বেরাদান ইসলাম মুআদ্দাস মানিকেরাও, এ সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা বাবাজি পাহাড়ের উপরে এক পা দু পা করে যখন উঠতে লেগেছে বাবা, সমস্ত বাঘেরা আনন্দ বাবা লাফাতে শুরু করেছে, শুধু বাবা নবীকে দেখার জন্য। জোরে বলেন।
নবী আমার যখন পাহাড়ের উপর উঠে গেলেন বাবা, সমস্ত বাঘেরা বাবা নবীকে দেখার পরে বলছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ, নবী গো আমাদের বেয়াদবি মাফ করবেন, আপনার দুধ মাকে কাঁদিয়েছে, ওগো নবীজি আপনার দুধ ভাইদেরকে কাঁদিয়েছে নবী গো, শুধু একটার কারণে নবী গো আপনাকে 3 দিন ধরে দেখতে পাই না নবী গো, তার জন্য আপনার মায়ের ছাগলটা ধরে নিয়ে এসেছি শুধু আপনাকে দেখার কারণে। ওগো নবীজি আপনার দুধ মায়ের ছাগলের কোনো ক্ষতি করি নাই, দেখেন ওই জায়গাতে বসে বসে যেন লতা পাতা খাচ্ছে যে দেখুন। এদিকে আমার নবী বলছে, এই বাঘেরাও আমাকে তোমরা দেখে নিয়েছো, এবার আমার দুধ মায়ের ছাগলটা দাও। কিন্তু সমস্ত বাঘের চোখের পানি ঝরঝর করে ফেলতে লেগেছে। নবী গো আপনাকে 1 ঘন্টা যদি না দেখতে পারি আমরা বাঘেরা থাকতে পারি না। তাইলে বুঝুন, যেই বাঘে আমার নবীকে চিনেছে, যেই হরিণে নবীকে চিনেছে, যেই গাছে নবীকে চিনেছে, যেই সাপে নবীকে চিনেছে, যেই আপনার কিনা বাঘে নবীকে চিনেছে, এখনকার দুনিয়ার কিছু মানুষ রে বাবা এখনো নবীকে চিনতে পারে না। আল্লাহ বলছে, বান্দারে নবীকে যদি তুমি চিনতে না পারো তোমার নামাজ কবুল হবে না, তোমার রোজা কবুল হবে না, তোমার যাকাত কবুল হবে না, তোমার আমল কবুল হবে না। নবী আগে তারপরে নামাজ। বলেন, এই আমার কথা কি বুঝতে পারছেন? জি। আচ্ছা বলতো, নবী আগে না নামাজ আগে? জি, নবী আগে না কোরআন আগে? কি গো, নবী আগে না কোরআন আগে? নবী আগে। কেন বলুন তো? আল্লাহ বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলতেছে, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু, আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলতেছে, নবী এবং তার উম্মতকে যদি তৈরি আমি না করতাম, আল্লাহ বলছে লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু, নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, লামা খলাকুল জান্নাহ, আমি জান্নাতকে বানাতাম না, ওয়ালান নাহার, আমি দিনকে বানাতাম না, ওয়ালাল কমার, আমি তারাকে তৈরি করতাম না, ওয়ালা শামস, আমি সূর্যকে তৈরি করতাম না, ওয়ালা মুরসালা, সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকাও। এই আমার বান্দা বান্দিরা শুনে রেখে দাও, নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, আমি কোন নবীগণকেও তৈরি করতাম না। আরে বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, নবীকে যদি তৈরি না করতাম জান্নাত জাহান্নাম বানাতাম না, নবীকে যদি তৈরি না করতাম নামাজ পেতে না, নবীকে যদি তৈরি না করতাম রোজা।
পেতে না, নবীকে যদি তৈরি না করতাম বাবা যে মুসলমান কোরআনও পেতেন না। তাইলে এখানে বোঝা গেল নবী আগে তারপরে কোরআন। নবীকে চিনো, নামাজ পড়ো, নবীকে চিনো, কোরআন পড়ো, নবীকে চিনো, রোজা করো, নবীকে চিনো, হজ করো, নবীকে চিনো, যাকাত দাও, নবীকে চিনো, আমল করো, নবীকে চিনো, ইবাদত করো, নবীকে চিনো, হজ করো। আল্লাহ বলছে যারা নবীকে চিনে নামাজ রোজা করেছে তারাই হলো হোসাইনি মুসলমান, আর তারাই হলো জান্নাতি দল, সেটা হলো আহলে সুন্নাতুল জামাত। ইগো আমার কথাকে বুঝতে পারছেন? জি বেরাদার, আগে নবীকে চিনতে হবে, নবী ছাড়া কোনো গতি আছে? আছে গো? তাই কবে বলতেছে বলবো নাকি? শুনতে রাজি আছেন? তাই কবে বলতেছে যাদের দিলে আছে নবী যাবে মদিনায়। জোরে বলেন, যাদের দিলে আছে নবী যাবে মদিনায়, যাদের দিলে আছে নবী, যাদের দিলে আছে নবী যাবে তারা মদিনায়, যাদের দিলে আছে নবী যাবে মদিনায়। জোরে বলেন, যারা নবীর নামে দুরূদ পড়ে বারংবার, জোরে বলেন, যারা নবীর নামে দুরূদ পড়ে বারংবার তারা যাবে চলে দেখো সোনার মদিনায়, ঠিক না? যারা নবীর প্রতি সালাম পড়ছে বারংবার যাবে তারা চলে দেখো নবীজি রওজায়। আরে নবী দিদার পেলে, নবীর দিদার পেলে যাবে জান্নাতে, যাদের দিলে আছে দেখো নবীজির নাম। আর জান্নাত যদি পেতে চাও নবীকে ভালোবাসো। জোরে বলেন, কি ঠিক না? জান্নাত যদি পেতে চাও নবীকে ভালোবাসো, নবীর নামে কত মজা কোরআনেতে দেখো। জোরে বলেন, যাদের দিলে আছে দেখো, যাদের দিলে আছে দেখো নূর নবীজির নাম, সে জন যাবে দেখো চলে জান্নাতের ধারায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো বাবাজি মুসলমান সোনা মানিক, আসুন আপনাদেরকে বলি যে আমরা নবীকে মোহাব্বত কেমন করি, ঠিক না? বা সবাইকে একদিন অন্ধকার কবর যেতে হবে বাবাজি, সবাইকে একদিন অন্ধকার কবর যেতে হবে না, হবে না? যদি দিলেতে নবীর সরষে পরিমাণ যদি মোহাব্বত থাকে তা আল্লাহ বলছে জান্নাতে। এই যে আপনারা সারা রাত্রি বাবা যে জলসা শুনছেন, হ্যাঁ, আচ্ছা বলুন আপনাদের দিলে নবীর মোহাব্বত আছে না নাই? আছে বলে জান্নাতে বসেছেন, আর মরার পরে আপনারা জান্নাতে হবেন। জোরে বলেন জি।